আগরতলা সাবরুম জাতীয় সড়কের চরিলাম আরডি ব্লকের অন্তর্গত ছেচরিমাই উচ্চ বিদ্যালয়ের পাশে থাকা বেশ কয়েকটি পরিবার নতুন করে জাতীয় সড়ক নির্মাণের ফলে চরম বেকায়দায় পড়েছেন। জাতীয় সড়ক নির্মাণের সাথে যুক্ত কেএমসি কোম্পানি এই সব এলাকায় অতিরিক্ত মাটি ভরাট করে রাস্তা নির্মাণ করেছে, যার ফলশ্রুতিতে চরম দুর্ভোগ পোহাচ্ছেন ওই পরিবারগুলো। বিষয়টি জেলা শাসক এবং মহকুমা শাসককে জানিয়েছেন এলাকার নাগরিকরা, তাতেও কোনো কাজ হয়নি। এই পরিস্থিতিতে সামনে কোনো উপায় আনতে পারছেন না এই পরিবারগুলি। এলাকার প্রবীণ নাগরিকদের কাছ থেকেই শোনা যাক তাদের দুর্ভোগের কথা।
ও, পঞ্চায়েতরে জানাইছেন নি?
সরকারি খরচা লাগে। হ্যাঁ হ্যাঁ, অহন পঞ্চায়েতের অ্যাক্টিং করতে আছে,
পঞ্চায়েতরে শেষটি মাইল
ওই পঞ্চায়েত।
করতে আছে, কইরা দেন, কইরা দেন, করতে আছে।
এন থেকে তো গড়াইয়া পড়লে একবারে শেষ।
হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা লাগতো না।
বয়স কত চলে আপনার?
Eighty five only.
Eighty five.
হ্যাঁ
আপনার?
ওই তো একষট্টি।
আপনি? সত্তর।
হ্যাঁ,
এই বয়সে এই বড়মুড়া পাহাড় বারণ বাউন লাগে।
কইরা লাভ নাই।
সামান্য সমাধানে স্থানীয় প্রশাসন কোনো ধরনের কর্ণপাত করছে না। এই পরিস্থিতিতে পরিবহন দপ্তরের দৃষ্টি আকর্ষণ করেছেন ছেচরিমাই এলাকার নাগরিকরা। Bureau report, search India, T N N.